আচ্ছা ভাইরা, তো দেখো আমরা কোন সূত্রের ব্যাখ্যা দেখবো, আমরা হচ্ছে এই সূত্রের ব্যাখ্যা দেখবো যে এটা কিভাবে আসলো। তো দেখো আমরা হয়তো এটা জানি যে তোমার তাপ ধারণ ক্ষমতা সি সমান সমান কি, সি সমান সমান হবে তোমার Q by T2 minus T1, ঠিক আছে। তো এই সূত্র হচ্ছে আমরা সবাই চিনি, সবাই জানি, আর না জানলেও সমস্যা নেই, মুখস্থ করে নাও, কারণ সূত্র তো মুখস্থই করবে, এছাড়া তো কিছু করার নেই। তো দেখো আর কিউ সমান সমান আমরা কি জানি, এখানে দেখি, ঠিক আছে, আমি বাম পাশে লিখি, তোমরা ডান পাশে লিখবে, কোনো সমস্যা নেই। কিউ সমান সমান আমরা জানি যে MS T2 minus T1, এটা আমরা সবাই জানি। তো এখানে এই যে T2 minus T1 আছে না, এটার মানে কি, মানে হচ্ছে তোমার কিসের পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন হচ্ছে তোমার T2 minus T1, এবং উপরে হচ্ছে তোমার কি আছে, কিউ আছে। তো এই যে দেখো এখানে কিউ সমান সমান আছে তোমার MS T2 minus T1। তো আমরা এখন কিউর বদলে এখানে লিখতে পারি MS into T2 minus T1 গেল। এরপরে নিচে তুমি T2 minus T1 দাও, T2 minus T1। তো দেওয়ার পরে এখন তুমি এটা আর এটা কেটে দাও, কেটে দিলে থাকবে কি বলতো, সি সমান সমান হচ্ছে তোমার MS। তো এই যে সি সমান সমান MS না, তো এখান থেকে আবার তুমি কি লিখতে পারবা যে তোমার এস সমান সমান হচ্ছে তোমার কি বলো, এস সমান সমান হচ্ছে তোমার সি বাই এম। তো দেখতে পাচ্ছ যে এই সূত্রটা কিভাবে আসলো, খুব সহজে আমরা কিন্তু এটা ব্যাখ্যা দিলাম। তো দেখো এই যে সূত্রের ব্যাখ্যার যে প্লেলিস্ট, সেখানে চাইলে তুমি আরও আরও অনেক কিছু জানতে পারবা, বুঝতে পারবা। তো তুমি চেষ্টা করবা যে এগুলো দেখার। আর হচ্ছে আমি কি করি বলো তো, আমি হচ্ছে টাইপ ভিত্তিক ভিডিও দিচ্ছি এখন বর্তমানে, হচ্ছে কোথায় দিচ্ছি, এই যে প্লেলিস্ট করা আছে আলাদা আলাদা, এক একটা অধ্যায়ের জন্য এক একটা প্লেলিস্ট করা আছে, সেখানে হচ্ছে তোমার এমসিকিউ দেওয়া হচ্ছে, এরপর হচ্ছে তোমার কি দেওয়া হচ্ছে, সেখানে হচ্ছে তোমার গাণিতিক সমস্যার সমাধান দেওয়া হচ্ছে। সেগুলো মানে সেই ভিডিওগুলো খুব ভালোভাবে দেখবা, দেখলে তোমাদের যে কনসেপ্ট সেটা ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে কি পেরেছো সোনামণিরা? যদি বুঝতে পারো তাহলে আরও দেখতে থাকো।